আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার একটা আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে কিন্তু আপনাদের মাঝে আমি ট্রাক্টরের কোনো ভিডিও নিয়ে আসি নাই। তো আপনারা ইতিপূর্বে জানতে পারছেন যে আমাদের যশোরে একটা কোরআনের তাফসিল মাহফিলের আয়োজন করা হয়েছে, বিশ্বের সবথেকে আর কি বড় মাহফিল। তো এই মাহফিল সম্পর্কে আপনাদেরকে অবগত হব এবং এই মাহফিলে আপনাদেরকে দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে এই ভিডিওটি করা। তো এই যে ভিডিওটি দেখছেন, আমাদের যশোর সদর চাঁচড়া বাজার মোড়ে একটু পাশে চাঁচড়া চেকপোস্ট আর সকিনা মেডিকেল কলেজ বলে একটা জায়গা আছে, এখানে এই মাহফিল করা হয়েছে। এই মাঠে অনুষ্ঠিত হবে ইতিহাসের সেরা মাহফিল। এই অনুষ্ঠানটি 3 দিন ব্যাপী চলবে এবং 3 দিনেই খুব মানে বাংলাদেশের বিখ্যাত বক্তারা আসবে এবং ইসলামিক চিন্তাবিদরাও। এখানে এই মঞ্চে প্রথম দিন বক্তব্য রাখবেন মামুনুল হক এবং সাইফুল্লাহ সাহেব। প্রথম দিন এই দুইজন বক্তব্য রাখবেন এবং দ্বিতীয় দিন আসবেন আমির হামজা ও রফিকুল ইসলাম মাদানী। দ্বিতীয় দিন এই দুইজন আর কি বক্তব্য রাখবেন। আর তৃতীয় দিন বাংলাদেশের সবার চোখের মণি, বাংলাদেশের সে গর্ব মিজানুর রহমান আজহারী এবং শেখ আবদুল্লাহ, এই দুইজন তৃতীয় দিন। তৃতীয় দিন এই দুইজন মঞ্চে আমাদের ইসলামিক আর কি অনুষ্ঠানে কথা বলবে এবং কোরআনের তাফসিল ঘোষণা করবে। তো যাই হোক, এই অনুষ্ঠানে যারা আসতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন, কারণ বর্তমানে আমি ভিডিওটি আজকে করা, বুঝতেই তো পারছেন কালকের থেকে শুরু। আজকে আমাদের 31 তারিখ, 31শে ডিসেম্বর এই ভিডিওটা আজকে রাত্রেই করা। আমি একটু আগে গেছিলাম আর কি এই যে ভিডিওটি করা। তো যারা আসতে চাচ্ছেন দূর দূরান্ত থেকে তো চলে আসতে পারেন। প্রচুর লোকের আয়োজন করা হয়েছে এখানে, 10 থেকে 15 লাখ, 10 থেকে 15 লাখ লোকের আয়োজন করা হয়েছে। সবার আর কি বসার জায়গা করা হয়েছে, অনেক সুন্দরভাবে লাইটিং করা হয়েছে। আশা করি আমাদের শুধু বাংলাদেশে না, মনে করছি আমি যে বিশ্বের সব থেকে বড় মাহফিল হতে যাচ্ছে এটা। এবং কমিটি এবং সকিনা মেডিকেল আরদিন কলেজের সকলকে ধন্যবাদ জানাই, বা যেই অনুষ্ঠান এই মাহফিলের আয়োজন যারা করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত বড় একটা আমাদের যশোরে মাহফিল হচ্ছে 2025 সালের শুরুর থেকে 1, 2, 3 তারিখ। আমি মনে করি যে 2025 সালের এই মাহফিলের দ্বারা আমাদের যশোরটা শুদ্ধ হবে আর কি, কারণ এই প্রথমবার যশোরে এত বড় একটা মাহফিল হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদের আমার ট্র্যাক্টরের ভিডিও দেখেন আপনারা। তো আজকে আমার এই পেজ থেকে শুধুমাত্র এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এত বড় যেহেতু আমাদের যশোরে একটা মাহফিল হচ্ছে, আপনারা অংশগ্রহণ যাতে করতে পারেন। তো এটা দেখা মাত্রই চলে আসবেন আশা করি। কাল থেকেই কিন্তু 1 তারিখ থেকেই শুরু। ইতিপূর্বে আমি কিন্তু ঘোষণা দিচ্ছি যে কে কে আসছে। সব থেকে আলোচিত বক্তারা কিন্তু এই মাহফিলে আসছে। সো এই মাহফিলটা আপনারা কেউ মিস করবেন না। দেখতেই পাচ্ছেন রাত্রের ভিডিওটি করা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে এবং স্টেজটা দেখবেন, আমি ভিডিও কিন্তু সম্পূর্ণ আশা করি যতটুকু আমি পারছি ততটুকু আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এই জায়গাটা দেখছেন কি আমি হেঁটে হেঁটে স্টেজে যাচ্ছি।
চারিদিক থেকে গেট আছে, প্রায় 4-5 জায়গার থেকে গেট আছে, আপনারা যেভাবে খুশি আসতে পারবেন। আর এটা আমি লোকেশন আবার বলে দিচ্ছি, চাষটা চেকপোস্ট থেকে পলিরহাট রোড, এটা হচ্ছে বেনাপোল খুলনার যে হাইওয়ে রোড, এই রোডের সকিনা আট দিন মেডিকেল কলেজ, এই মাঠে এটা করা হয়েছে। এটার হচ্ছে প্রতিষ্ঠাতা মেবি মহিউদ্দিন সাহেব এটা মানে আকিজ কোম্পানি আর কি, আকিজ কোম্পানি এটা মানে আমাদের যশোরের মাঝে আকিজ, শুধুমাত্র আকিজ কোম্পানি এটা অনুষ্ঠানের আয়োজন করেছে। এখানে কারোর অনুদান বা এখানে কোনো অনুদান কেউ দেয় না, শুধু তাদের নিজস্ব তহবিল থেকেই খরচ করে কিন্তু আকিজ কোম্পানি মাহফিলটার আয়োজন করা হয়েছে। সো আশা করি সবাই দোয়া করবেন যাতে এত বড় মাহফিলটা তারা আয়োজন করতে পারছে। আর যেখানে আমি স্টেজের ভিতরে চলে আসছি, এটা হচ্ছে বিশেষ অতিথিদের জন্য চেয়ারের কিছু আয়োজন করা হয়েছে স্টেজের পাশেই হয়তোবা। আর এই যে মেইন যে স্টেজ, আর সামনে যে মাঠ দেখছেন, প্রচুর প্রচুর অসংখ্য লোক ধরবে। এই যে অনেক বড় অনেক বড় স্টেজ করছে, মাঠটা অনেক বড়। আর এই যে মেন স্টেজ, কাজ চলছে, এখনও কাজ শেষ হয় নাই। তো এলইডি সেট আপ দিচ্ছে, প্রজেক্টর সেট আপ দিচ্ছে, এগুলো সাউন্ড সিস্টেম চেক হচ্ছে। এটা হচ্ছে মেন স্টেজ, একেবারে মূল যে স্টেজ, আমাদের আলোচিত বক্তারা যারা ভাষণ দেবে বা আমাদের কোরআনের তাফসিল অনুযায়ী যারা ঘোষণা করবে, তারা এখানে বসেই কিন্তু আমাদের ভাষণ দেবে। কালকে দেখতে পারবো কি পারবো না, কারণ এত লোক হবে আশা করি যে হয়তো বা পা রাখারও জায়গা হবে না, এই কারণেই আজকেই যে ভিডিওটি করা। তো আমি যদি চেষ্টা করব কালকে না একটু ছোটো করে একটা শর্ট ভিডিও করে দেওয়ার, তো তারপরেও আজকে একটা ভিডিও দিলাম, যেহেতু আমার বাসার পাশেই আর কি এটা অনুষ্ঠানটা আয়োজন হচ্ছে। তো আমার যত পেজের বন্ধুবান্ধব অথবা আমার যে ভিউয়ার্সরা আছেন সকলকে কিন্তু দাওয়াত রইল, অবশ্যই অবশ্যই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আশা করি যারা আমাদের ইসলামিক ধর্মে আছেন তারা এত বড় অনুষ্ঠান আর জীবনেও পাবেন কিনা সন্দেহ, কারণ আমার বয়সের দিক থেকে দেখতে গেলে যে আমি এই প্রথম এত বড় বড় বক্তারা এই মাহফিলে অংশগ্রহণ করবে এই প্রথম। তো আশা করি আপনাদের জীবনে হয়তো বা প্রথম হবে এই মাহফিলের আয়োজনটা, চলে আসবেন, খুব ভালো খুব ভালো বড় বড় বক্তারা আসবেন। তো এখানে আর তেমন কিছু বলার নেই, আমি একটু স্টেজটা আপনাদের ভালো করে দেখাই। মেইন স্টেজ এখনও কিন্তু সাজানো গোছানো চলছে, অসংখ্য অসংখ্য কর্মী বাহিনী এখানে চালু মানে কাজ করছে, দিন রাত পরিশ্রম করে কিন্তু তারা অনেক সুন্দরভাবে আর কি সব কিছু গোছাচ্ছে। কালকে জোহরবাদের থেকেই কিন্তু এই অনুষ্ঠানটি শুরু হবে। তো যাই হোক, এখানে আর তেমন কিছু দেখার নেই, আবার একটু লাইটিং দেখায়। আমি যে যারা মেডিকেল আর কি স্টুডেন্ট তারা কিন্তু এই যে মেডিকেলে এখানে আর কি থাকে ছাত্রীরা এখানে তারা থাকে, তা এগুলো কিন্তু লাইটিং করেছে। প্রচুর মানুষ দেখতে আসছে, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে দেখতে। আজকে মেবি ঢুকতে দিচ্ছে না, তারপরেও অনেকে বিভিন্ন কলা কৌশল হয়তো বা একটু এ করে, আমিও যেটা অনেক চেষ্টার পরে আর কি ঢুকছি। তো যাই হোক, সবাই চলে আসবেন, কাল থেকে উন্মুক্ত থাকবে, যে কোনো লোক আসলেই আপনারা সরাসরি মাহফিলের ময়দানে যাইতে পারবেন। এবং আশপাশ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে দোকানপাট অলরেডি বসে গেছে এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু অলরেডি আমাদের যশোরে আসা শুরু করে দিয়েছে। তো দেখা শেষ, ভিতরে আপনাদেরও কিছুটা হয়তো বা দেখাইতে পারছি। যারা দূর দূরান্ত বা প্রবাস থেকে দেখছেন তারা এটা ভিডিওর মাধ্যমে কিছুটা আইডিয়া পাবেন। তো ভিউয়ার্স, এবার চলে যাচ্ছি আর কি, সব কিছু দেখা শেষ, লাইটিংটাও অনেক সুন্দর ছিল। তো আবারও শেষবারের মতো বলছি যে যারা মাহফিলে অংশগ্রহণ করতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন। অসংখ্য জায়গা রয়েছে এখানে, অসংখ্য জায়গা রয়েছে, অনেক বড়, চারিদিকে স্কুল মাঠ, বড় বড় মাঠ, সব জায়গায় কিন্তু আপনার ওই প্রজেক্টর সিস্টেম করা আছে, সব জায়গায় প্রজেক্টর করা আছে। আর বসার অথবা খাওয়া দাওয়ার প্রচুর পরিমাণে প্লেস করা আছে, খাবারের দোকান টোকান অনেক আছে এখানে। আশা করি কোনো সমস্যা হবে না। দূর দূরান্ত থেকে যদি কোনো ভাই যশোরে আসেন, যদি মাহফিল শোনার উদ্দেশ্যে আসেন, যদি কোনো সমস্যা হয় আমার নাম্বার যাদের কাছে আছে অথবা আমার পেজের থেকে নিয়ে নেবেন, নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি কোনো সমস্যা হয়ে থাকে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, যতদূর পারি আপনাদেরকে হেল্প করব। তো ভিউয়ার্স, এখানে আরও একটা শেষে যেহেতু ট্র্যাক্টরের লোক আমরা, তো সবচেয়ে বড় কথা হচ্ছে 8 দিনের এই মাঠে আমি যে দেখছি শুধু 8 দিন কোম্পানি শুধুমাত্র এই মাহফিলের আয়োজন করার জন্য কিন্তু একটা ট্র্যাক্টর ক্রয় করছে, একেবারে নতুন আইসার গাড়ি ক্রয় করছে। আমি একটু পরেই দেখাবো। তো সবাই ভালো থাকবেন আর সবাই আশা করি মাহফিলে যোগদান করার চেষ্টা করবেন, যেহেতু এত বড় একটা মাহফিলে আয়োজন করা হয়েছে। তো তার আগে আপনারা একটু দেখে নেন, এখানে যে বইয়ের কিছু বইয়ের দোকানপাট বসছে, এখানে সব রকম কিন্তু ইসলামিক বই পাবেন আপনারা। যে সকল ইসলামিক বই অথবা হাদিস যেটা বলে, হাদিসের বইগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা একটা জায়গা শুধু নির্ধারণ করা হয়েছে শুধু বই বেচার জন্য, সকল প্রকার বই এবং হাদিস এবং কোরআন এখানে সকল কিছু কিন্তু কেনাকাটা করতে পারবেন আপনারা। তো এগুলাই আর কি দেখানো ছিল সকল কিছু। আশা করি এই মাহফিলে কোনো কিছু বাকি থাকবে না, সব কিছুই আপনারা পাবেন। তো চলুন এবার যেটা অনাকাঙ্ক্ষিত বলছিলাম যে এখানে কিন্তু একটা ট্র্যাক্টরও আছে, যেটা শুধুমাত্র মাহফিলের আয়োজন করার জন্যই তারা পারচেস করছে। তো চলুন দেখা যাক কী গাড়ি কিনেছে। তো এই যে চলে আসলাম সে ট্র্যাক্টরটার কাছে। যেহেতু আমরা ট্র্যাক্টর পেজের থেকে ভিডিও ছাড়ছি, তো ট্র্যাক্টর না হলে তো হয় না। তো এই কারণে এই যে দেখেন ফোর হুইল একটা গাড়ি, আইসার 650 ফোর হুইল গাড়ি। অনেকে কিন্তু এই গাড়িটার সাথে পরিচিত অথবা ফোর হুইলের সাথে হয়তো পরিচিত না। গাড়িটাও একটু দেখাই আমি, যারা এই গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন আইসার কোম্পানির সাথে যোগাযোগ করতে পারবেন। আর ট্র্যাক্টর শুধুমাত্র আমাদের কৃষক ভাইদের লাগে না, এসব কাজেও কিন্তু ট্র্যাক্টরটা দরকার হয়। এই যে যত প্রকারের মাটি সমান অথবা এখানকার মাটি ওখানে নেওয়ার কাজে এটা ব্যবহার করা হয়েছে। এটা আমাদের যশোর থেকে নেওয়া, যশোর শোরুম থেকে নেওয়া। এবং এটা কাল্টিভেটর একটা বানানো আছে মাটি সমান করার জন্য, আর ট্রলিটা মাটি কেয়ারিং করার জন্য। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এখানে আমি শেষ করছি, আর বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবারও কোনো ভিডিও দেখা হবে। আর সবাই মাহফিলে, আবারও বলছি, সবাই মাহফিলে অংশগ্রহণ করবেন। আর যেটা আবার শেষের দিকে আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু একটা পুকুর, পুকুরের ভিতরে ভাসমান কিছু স্টেজ তৈরি করা হয়েছে। এখানে হয়তো বা জায়গার সংকট দেখা দিলে এই পুকুরের ভিতরেও এই ভাসমান স্টেজে পরে উঠে বসে সবাই দেখবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবার কোনো নতুন ভিডিও দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।